আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন solar pcu 2550 24 volt. এটি চমৎকার একটি ক্লাসিক মেশিন, যেটা মূলত অনেকেরই পছন্দ, কারণ এই মেশিনটি একসাথে আপনারা কিন্তু 1800 ওয়াট লোড ব্যবহার করতে পারবেন। লং টাইম ব্যাকআপের জন্য দুই ব্যাটারি সিস্টেম, সর্বনিম্ন 80 এম্পিয়ার ব্যাটারি থেকে 200 এম্পিয়ার যে কোনো টিউবলার অথবা টল টিউবলার ব্যাটারিগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। এই মেশিনটির প্লাস পয়েন্ট হলো, এই মেশিনটি আপনারা শুধু কারেন্ট না, পাশাপাশি সোলার প্যানেলও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ যে সকল এরিয়াতে অনেক পরিমাণ লোডশেডিং হয়, ব্যাটারি চার্জ করার মতো বিদ্যুৎ পাচ্ছে না, তারা কিন্তু এই সোলার পিসিওগুলো দিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সোলার pcu 2550, অর্থাৎ পাওয়ার কন্ডিশনিং ইউনিট। এটি একটি মাইক্রোটেকের ব্র্যান্ড। এই মেশিনটি অনেকের পছন্দ একটি কারণ হলো, এই মেশিনটি দুই ব্যাটারির মধ্যে 1800 ওয়াটের লোড রয়েছে, অর্থাৎ একসাথে আপনারা 1800 ওয়াট লোড ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এই মেশিন যদি আপনারা চান যে কোনো ধরনের sensitive device, light, fan, computer, printer, সকল ধরনের ডিভাইসগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আজকে এই প্রোডাক্টটি আমরা ঢাকার বাইরে একটি ডেলিভারি দিব। তো প্রোডাক্টটি চেক করার পর্যায়ে আপনাদেরকে একটু বেসিক ইনফরমেশনগুলো শেয়ার করছি। আপনারা যারা মোটামুটি 10টি ফ্যান 10টি লাইট চালাবেন তাদেরকে বলবো মাইক্রোটেকের নতুন সিরিজের 2021 সালের ডিসেম্বর দিকে লঞ্চ করা মাইক্রোটেকের 2550 এর প্রোডাক্টটি নিতে পারেন। এই প্রোডাক্টে রয়েছে পাওয়ার সেভিং মোড, রয়েছে high charging enable disable option, eco mode, UPS mode on এবং অফ, রয়েছে বিগ ডিসপ্লে যেখানে সকল ধরনের তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। উদাহরণস্বরূপ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে লো ব্যাটারি রয়েছে, ব্যাটারিটি কিন্তু লো রয়েছে, দেখতে পাচ্ছেন এলও সিগন্যাল দিয়ে দিয়েছে। তো আমরা টেস্ট পারপাসে কিন্তু এখানে কিন্তু দুটি 7.5 এম্পিয়ারের ব্যাটারি দিয়েছি। এই মেশিনটিতে আপনাদের রয়েছে ওভার চার্জিং প্রোটেকশন, রয়েছে লোয়ার কাট অপশন, অর্থাৎ ব্যাটারি লো হয়ে গেলে অটোমেটিক্যালি কাট করবে। যেহেতু সাইন ওয়েভ রয়েছে, সকল ধরনের সেন্সিটিভ লোডগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। ব্যাক সাইডে যদি আপনারা খেয়াল করে দেখতে পাচ্ছেন AC battery line, AC connection, output line রয়েছে, পাশাপাশি কিন্তু সোলারের অপশন রয়েছে। এখানে আপনারা সোলার লাইন ইন করে দিবেন, নেগেটিভ পজিটিভ মিলিয়ে দিবেন। এখানে আপনারা 50 এম্পিয়ার একটি সোলার চার্জ কন্ট্রোলার পাচ্ছেন। মেশিনে রয়েছে selection 1, selection 2, selection 3 option, অর্থাৎ প্রায়োরিটি সেটিং রয়েছে। এক কথা চমৎকার এই মেশিনটি পাচ্ছেন আপনারা IPS বাজারে। তো এই মেশিনটি হলো 1800 ওয়াটের মেশিন। এই মেশিন সম্পর্কে জানতে চাইলে ডিটেলসে দেখতে পাচ্ছেন আমাদের একটি কন্ট্যাক্ট নাম্বার, সেই নাম্বারে আপনারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কাছে রয়েছে মাইক্রোটেকের 1235, 1435, এখানে দেখতে পাচ্ছেন এটা হলো সিঙ্গেল ব্যাটারি মেশিন, রয়েছে ইউটিএল গামা প্লাস, রয়েছে স্মার্টিনের মেশিন, লুমিনাস জেলিও, সুবাস্তিকা সুকামের মেশিন, অপটিমাস, সকল ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরে আরএসি সোলার প্যানেল কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এক কথায় আপনার কমপ্লিটলি সোলার সলিউশনের জন্য আপনারা আসবেন আমাদের কাছে। আমাদের টেকনিক্যাল টিমের নাম্বার আমরা দিয়ে দিয়েছি, যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে উক্ত এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।